হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের Mufassaler Ammu, আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া এবং ভালোবাসাতে ভালো আছি। ইদানিং ধরে আমার কাছে অনেক বেশি খুব একটা প্রশ্ন আসে, অনেক বেশি আসে প্রশ্নটা, সেটা হচ্ছে আমার বাচ্চার হাইপার অ্যাক্টিভিটি কমানোর জন্য আমি সিঁড়ি দিয়ে বাচ্চাকে ওঠানামা করাই, এটা থেকে আমার বাচ্চার হাইপার অ্যাক্টিভিটি কমবে কিনা, hyperness কমবে কিনা। আজকে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমেই বলি, এক্সট্রা এনার্জি থাকে আমাদের ADHD বাচ্চাদের। তো এই এক্সট্রা এনার্জিকে রিডিউস করার জন্য আমরা প্রথম অবস্থায় সিঁড়ি দিয়ে আপনাদের আমার বাচ্চাকে উঠানামা করাতে পারি। সেটা কাঁধে একটি ব্যাগ ঝুলিয়ে হোক কিংবা হাতে দুইটা পানির বোতল দিয়ে হোক বা ভারী কিছু তার হাতে দিয়ে যতটুকু সে নিতে পারবে এতটুকু ওজন সংক্রান্ত কিছু দিয়ে তাকে আমি সিঁড়ি দিয়ে উঠানামা করাতে পারি। বাট হ্যাঁ, এটা প্রথম অবস্থায় প্রযোজ্য। সিঁড়ি দিয়ে ওঠানামা, হ্যাঁ এটা একটা এক্সারসাইজ, এতে করে বাচ্চার hyperness অনেকাংশে কমে। কিন্তু এটা আমরা সারা জীবনের জন্য এই এক্সারসাইজটা ফলো করলে আমাদের চলবে না। বাচ্চা ধীরে ধীরে বয়স বাড়বে, সে বয়সের সাথে সাথে আমরা এমন কিছু এক্সারসাইজ বাচ্চাকে করাতে পারি যেটাতে বাচ্চার hyperness কমবে এবং সেটা মিনিংফুল এক্সারসাইজ হবে। সিঁড়ি দিয়ে ওঠানামা প্রথম ধাপে আপনি আপনার বাচ্চার জন্য এটা করাতে পারেন। এখন আমি বলবো মিনিংফুল অ্যাক্টিভিটিস করিয়ে কিভাবে আমরা আমার বাচ্চার hyperness কমাতে পারি। নাম্বার ওয়ান, আমি বলতে পারি আপনাদেরকে, আপনি আপনার বাচ্চাকে স্পোর্টসের ক্ষেত্রে স্পোর্টস জাতীয় যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো করাতে পারেন, সুইমিং করাতে পারেন, সাইক্লিং করাতে পারেন। এতে করে আপনার বাচ্চার দুটো উপকার হবে, কমে যাবে। Number one, burns excess energy, আপনার বাচ্চার অতিরিক্ত এনার্জি লেভেল কমে আসবে, রিডিউস হবে। এবং নাম্বার টু হচ্ছে আপনি যেই অ্যাক্টিভিটিসগুলো তাকে দিয়ে করাচ্ছেন, I mean সেটা স্পোর্টস অ্যাক্টিভিটিস হতে পারে, সুইমিং অ্যাক্টিভিটিস হতে পারে, সাইক্লিং অ্যাক্টিভিটিস হতে পারে, এগুলোর প্রতি মানে অ্যাক্টিভিটিসের প্রতি তার একটা পজিটিভ ধারণা হবে, যেটা ব্রেন থেকে আসবে, সে শিখবে বিষয়টা, সে শিখবে এবং তার এনার্জি লেভেল কমে আসবে, hyperness কমবে। তাকে দিয়ে তখন কিন্তু আপনি ওই কাজগুলো করাতে পারবেন। এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, যখন আপনি এই বিষয়গুলোতে আপনার বাচ্চাকে আপনি ইনভলভ করবেন বা এই কাজগুলো তাকে দিয়ে শেখাবেন, তখন কিন্তু সে ভবিষ্যতে এই কাজটাও তার কাজে লাগবে।